সুপ্রিয় বন্ধুগণ, এই ব্লগ বানায় চুপ থাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই কি করে আসলে
আসো আসো,
আজকে হচ্ছে আমরা এসএসসি পরীক্ষা দিলাম।
আসিতেছে।
করে পরীক্ষা মনে করেন যে শেষ, আজকে পরীক্ষা শেষ। আজকে আমরা অর্থনৈতিক পরীক্ষা দিলাম। আজকে এখন আমরা মনে করেন ঘুরবার
অর্থনৈতিক পরীক্ষা দিয়ে অর্থনৈতিক অঞ্চলে ঘুরে আসতে আমরা ইমিডিয়েট অর্থনৈতিক অঞ্চলে চলে আসলাম।
অর্থনৈতিক অঞ্চলে।
এটা জামালপুরের অর্থনৈতিক অঞ্চল,
অর্থনৈতিক পরীক্ষা দেওয়ার পরে আমরা অর্থনৈতিক অঞ্চলে ঘুরতে আসলাম।
জামালপুর অর্থনৈতিক অঞ্চল, অর্থনৈতিক অঞ্চলে কাশ্মীরে ভরা।
কেননা জামালপুর অর্থনৈতিক অঞ্চল এটা আমাদের সঙ্গে আছে এই যে চুদির ভাইয়েরা। শাকিল, তোর কি খবর? পকমিস্টক পকমিস্টক পকমিস্টক। আমাদের ড্রাইভার সাহেব আছে সুজন ভাই, বিখ্যাত বিখ্যাত ড্রাইভার সুজন ভাই, তোমার অনুভূতি বলো ভাই।
ভাই তোমরা ঘুরতে আসলা, কেমন অনুভূতি ফিল করতেছো বলো?
আমরা তো ভাই বেজাই,
বলো, তোমাদের অনুভূতিটা তাড়াতাড়ি বলো আমাদের।
আমার অনুভূতি তো ভাই খুব ভালো। কাশফুলের অভাবই নাই ভাই, তো ভাই
খুব মজা হইতো। তাহলে কাশফুলের ভিতরে যাও।
দুঃখের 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 বিষয় ভাই, একটা গার্লফ্রেন্ড হলো না আজ পর্যন্ত।
আসলের
আজকে আইলে সমস্যা আছে, কইলো কইলো আজকে ওখানে গেলে সমস্যা আছে।
ডরায় পলাইছে।
তো যাই হোক, অবশ্যই অবশ্যই।
এই এখন কি আমরা গোল চক্কর যাবো?
তো আপনারা আমাদের সাথে থাকতে থাকেন, কেননা আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, খুবই মজা হবে। আমি
200 কোটি টাকা খরচ করে বাইরে এলাম।
পুরাই ফাকিং কাশফুল, বিখ্যাত কাশফুল। এ সালবাল, কাশফুলের ভাই অভাবই নাই, বুঝছেন?
কালাটা কালাটা কালাটা।
এরে আমার মনে হয় না আপনারা ইপিজেডে আসার পরে হচ্ছে এখানে আপনারা এই কাশবনে আসছিলেন। ইপিজেডের ভিতরে তো অনেক সুন্দর সুন্দর কাশবন হয়েছে, আপনারা চাইলে এখানে ফ্রি টাইম স্পেন্ড করতে পারেন। আপনাদের সময় খুবই ভালো কাটবে। আশা রাখছি আমাদের সম্পূর্ণ ব্লগের সাথে আপনারা থাকবেন, কেননা ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর এত সুন্দর একটা জায়গায় আসছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা এসএসসি পরীক্ষা দিয়ে হচ্ছে আজকে ঘুরতে আসছি, সবাই ঘুরতে আসছে, আমরাও ঘুরতে আসছি। তো মূলত আমি অনেক দিন যাবৎ হচ্ছে আমার এই ব্লগিং চ্যানেল থেকে হচ্ছে বিরত আসছিলাম, কেননা হচ্ছে আমার এসএসসি পরীক্ষার কারণে আমি হচ্ছে ভিডিও টিডিও করতে পারি নাই, বুঝছেন? ভিডিও টিডিও করতে পারি নাই কেননা পড়ার কারণে হচ্ছে সবসময় পড়তে হচ্ছে, আমার পড়ার চাপের কারণে হচ্ছে আমি ভিডিও টিডিও করতে পারি নাই। তো আশা রাখছি আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা এখন থেকে আবারও আমি সুন্দর সুন্দর ব্লগ আমি আপনাদেরকে উপহার দিব। তো এই যে ওরা হচ্ছে ছবি উঠতেছে, দেখেন। মবিন মবিন ওই যে দেখেন আমাদের পাতলা আশরাফ। তো ওরা থাইক, আমরা এখন ভাই জায়গায়, ঠিক আছে, ওরা থাইক, আমরা চলেন এখন চলে যাই। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট শর্টে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আমাদের সাথে থাকতে থাকেন। সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আসলে আমরা সেখানে ঘুরতে যাওয়ার পর আসলে আমরা ভিডিও টিডিও আর করতে পারি নাই, কেন সবাই আসলে অনেক ক্লান্ত ছিলাম এবং আমরা অনেক ক্লান্ত থাকার ফলে হচ্ছে আমরা আর ভিডিও টিডিও কন্টিনিউ করতে পারি নাই।
সেতালে লাতে আমি গেছে তোমরা তুমি কি পাইছো? এই কথা কাছে কার আসতেছে
এখন যদি আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন একটা।
তাই সমুদ্রের লারে
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ওই একটা কথা তোমার লগে গেলাম রে,
আমরা এমন সুন্দর সুন্দর আরও অনেক ব্লগ আপলোড করব, এবং কি অলরেডি কিন্তু অনেক ভালো ভালো আমরা ব্লগ আপলোড করে দিয়েছি, চাইলে আপনারা দেখতে পারেন, আমাদের চ্যানেলেই আছে।
ওই যে ডিস্টার্ব হলো, পিছে পিছে কোন গেলাম আমি, ওই বন্ধু গেল গাড়ি গেল, তারপরে আমরা ওর পিছে ছাড়াই গেলাম গা।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
হ্যাঁ।
আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর বিল্লাল AR চ্যানেলের সাথে থাকুন।